কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো দেখতে পাচ্ছ আমার পিছনে ঠিক kapil Muni র আশ্রম। আমি একদম গঙ্গাসাগর মেলায় পৌঁছে গেছি। আর এটা আমার প্রথমবার না, এটা আমার দ্বিতীয়বার। তো যাই হোক, মোটামুটি 130 টাকায় কলকাতা থেকে আমি চলে এসেছি। তো কীভাবে আসলাম সেটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখো। আর ঠিক আমার পাশেই হচ্ছে নাগা সন্ন্যাসীদের যে জায়গা করা আছে, এখানে সবাই আশীর্বাদ নিচ্ছে। তো আমার এই ভিডিওগুলো দেখতে হলে পরবর্তী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো, তাহলে যে ভিডিওগুলো পরপর দেবো সেগুলো তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি কলকাতা থেকে এলাম। তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সোনারপুরে, এখন 2 নম্বর প্ল্যাটফর্মে আছি। আর এখান থেকে আমি আজকে যাত্রা করব নামখানা লোকাল। আর এখান থেকে মোটামুটি সময় লাগবে 2.5 ঘন্টা টাইম। আর আমি একা স্লো গিয়ে কিভাবে ওখানে গিয়ে থাকবো, আমার কোনো ওখানে হোটেল বুকিং নেই বা রুম নেই। তো পুরো জার্নিটা লোকাল ট্রেনে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও ট্রেন আসেনি এখান থেকে। আর তোমরা যদি আসতে চাও তাহলে শিয়ালদা দক্ষিণ শাখার যে ট্রেন আছে সেই ট্রেন ধরে নামখানা বা কাকদ্বীপ লোকাল, এই দুটোর ভিতর যে কোনো একটা ট্রেন তোমরা ধরে তোমরা চলে আসতে পারো। নামখানা বা কাকদ্বীপ দুটো জায়গা থেকে যাওয়া সম্ভব। তো আমি আজকে দেখাবো এই ভিডিওটিতে, আমি যাবো কাকদ্বীপ নামবো।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 12808 सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাশে যে ট্রেনটা, এটা হচ্ছে 7:15 শিয়ালদা নামখানা লোকাল। আর আমি এই ট্রেনে উঠেছি 7:45-এ সোনারপুর থেকে।
জল হবে, জল হবে, এদিকে জল কটা জল।
বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীকান্তপুর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ। আর এখন সময় হয়ে গেছে প্রায় 9টা, 9:50-এর মধ্যে আমি কাকদ্বীপ পৌঁছে যাব। আর এই যে প্ল্যাটফর্ম, এটা 7:15-র শিয়ালদা টু নামখানা লোকাল। তো চলো, এখানে কিছুক্ষণ ট্রেন হোল্ড করছে।
ভে ভে খান, মিষ্টি নাই তো পয়সা নাই। এই তো এইদিকে কমলা লেবু এইগুলো।
সব রকম টিকিট পেয়ে যাবা, লঞ্চের টিকিট পেয়ে যাবা।
তো বন্ধুরা প্রপার যে gangasagar mela এখনও স্টার্ট হয়নি, তার আগের থেকে এত পরিমাণে ভিড় হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ লট নাম্বার 8-এ যাওয়ার জন্য প্রচণ্ড রকমের ভিড়। এই যে দেখো জাস্ট তোমরা।
পরিষেবা দেওয়ার জন্য আমাদের এখানে টোটো এবং ভলান্টিয়ার রয়েছে। আপনারা হুড়োহুড়ি না করে ধীরে সুস্থে টোটো ধরে লট নম্বর 8-এ যেতে পারবেন।
তো ফ্রেন্ডস আমি শিয়ালদার থেকে অলরেডি চলে এসেছি, 25 টাকা ট্রেনে ভাড়া নিয়েছিল। আর কাকদ্বীপ প্ল্যাটফর্মের পাশ থেকে নিচ থেকে টোটো পাওয়া যায়। তো নর্মাল টাইমে তোমরা যদি আসো gangasagar তাহলে লট নাম্বার 8 যাওয়ার জন্য 20 টাকা ভাড়া, কিন্তু এখন gangasagar mela উপলক্ষে 10 টাকা বেড়েছে। তার কারণ টোটোদেরকে মেন রাস্তায় উঠতে দিচ্ছে না, ওরা ভিতর দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তো 30 টাকা। আর তারপর এখান থেকে গিয়ে ভ্যাসেলের টিকিট কাটবো, তারপর ওপারে গিয়ে বাস বা গাড়ির যে কত ভাড়া সেটা তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম মেন রাস্তার পাশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যাতায়াতের জন্য, আসার জন্য ওই দিকটা, যাওয়ার জন্য এই দিকটা। আর হচ্ছে বেসিক্যালি টোটো অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, ঘাট থেকে অনেকটা দূরে হেঁটে যেতে হচ্ছে। তার কারণ এই gangasagar মেলার জন্য মেন রাস্তায় উঠতে দিচ্ছে না ওদের। আর লট নাম্বার 8-এ যে ঘাটে যাওয়ার রাস্তা, আর ওইখানে যে লঞ্চের টিকিট, ওই টিকিটটা হচ্ছে তোমরা কাকদ্বীপ স্টেশনের নিচে থেকেও পেয়ে যাবে। আর রাস্তার পাশে এরকম ছোট ছোট দেখতে পাচ্ছ কাউন্টার করা আছে, তো এরকম কাউন্টার থেকে তোমরা পেয়ে যাবে। একদম ভ্যাসেল ঘাটে। আর এই টিকিট নিয়ে নিয়েছি, এটা 40 টাকা পড়েছে একদিকে যেতে আর আসতে 40 টাকা, টোটাল 80 টাকা। তো তোমরা যদি ডবল টিকিট নিয়ে নাও আপ ডাউন 10 দিনের ভ্যালিডিটি আছে, তো তোমরা ডবল নিয়ে নিতে পারো মোটামুটি।
আমি এখন কচুবেড়িয়া যাচ্ছি লট নাম্বার 8-এর ঘাট থেকে। আর এখানে মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট টাইম লাগছে। আর অসম্ভব সুন্দর এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, আর সমুদ্রের জল, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর তারপর যারা পুণ্যার্থীরা আসছে, দর্শনার্থীরা আসছে, তারা নিজেদের ভিতর গান করছে, নাচ করছে। আর অসম্ভব সুন্দর জেটির ভিতর, ভেসেলের ভিতর অসম্ভব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তো এখন চলে এসেছি কচুবেড়িয়া পাড়ে চলে এসেছি। তো এখান থেকে আরও মোটামুটি 1 ঘন্টা এখনও টাইম লাগবে। তো দেখি কচুবেড়িয়া ঘাটে উঠে ওখান থেকে বাস নিয়ে কিংবা অন্য কি গাড়ি আছে ফেসিলিটিস এখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। তারপরে 1-1.5 কিলোমিটার রাস্তা ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে, আর রাস্তায় প্রচণ্ড রকমের জাম। তো বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে যেতে এখনও প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনও বাস স্ট্যান্ড পৌঁছাতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণে জ্যাম দেখতে পাচ্ছ। সামনে বাস স্ট্যান্ড, মোটামুটি 1-1.5 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। আর তারপর বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি, প্রচণ্ড রকমের জ্যাম। আর এখানে পুলিশ প্রশাসনের যে প্রচণ্ড রকমের যে হেল্পফুল, চারিদিকে সব রকম ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ, অ্যাম্বুলেন্স, পুলিশ প্রশাসন। আর এই যে বাস স্ট্যান্ড, এই যে বাস, আর এই কি এরকম চেকিং পোস্ট আছে, চেকিং পোস্ট থেকে ধীরে ধীরে এখানে সব লাইন দিয়ে ধীরে ধীরে বাসে যাচ্ছে। এখানে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ ওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণের এখানে ভিড় দেখতে পাচ্ছ, একে একে সব দর্শনার্থীরা আসছে পরপর, এরকমভাবে ভিড়, প্রচণ্ড রকমের ভিড়। আর এখানে পুলিশ প্রশাসন সঠিকভাবে যত সুষ্ঠুভাবে সবাই বাসে উঠতে পারে। এই যে দেখতে পাচ্ছ বাস। আর আমি আগের থেকে বাসে উঠে গেছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্য এখানে যে কি পরিমাণে পরিস্থিতি সাগর মেলার সময় লাখো লাখো দর্শনার্থীরা একে একে ভিড় জমাচ্ছে এখানে সাগরের বাস স্ট্যান্ড। আর এইখান থেকে সাগর মেলা খুব পায়ে হেঁটে একদমই কাছে। আর এখানে মোটামুটি ভাড়া নিয়েছে 35 টাকা। তো টোটাল আমার 130 টাকার ভিতরে আমার কলকাতা থেকে এখানে চলে এসেছি। তো এই যে ব্লগটা দেখতে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলো না। আর গঙ্গাসাগরের মেলার যে পরপর যে ব্লগগুলো আসবে সেগুলো দেখতে হলে ফেসবুক পেজ থেকে যদি তোমরা চ্যানেলটাকে দেখো তাহলে ফেসবুক পেজটা ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাস স্ট্যান্ড আমার পিছনে। আর এখানে তোমার হচ্ছে gangasagar mela মুভমেন্ট যে ক্যাম্প, বিভিন্ন রকমের ক্যাম্প তোমার সারা রাস্তায় পেয়ে যাবে সমস্ত জায়গায়। যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে তোমরা নির্দ্বিধায় ক্যাম্পে যেতে পারো। তো চলো